নতুন বছরের শুরুতেই প্রচুর টাকা দাম কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের। সমস্ত গরিব মধ্যবিত্তদের জন্য একটি দারুণ সুখবর। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এইচপি ভারত বা ইন্ডিয়ান রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কেননা এই ভিডিওটা আপনাদের জানিয়ে দেবে যে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমে এখন কত টাকা হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে, বা পরিষ্কারভাবে বলা হয়েছে, নতুন বছরের শুরুতেই হতেই দাম কমলো রান্নার গ্যাসের। প্রত্যেক মাসে প্রতিদিন রান্নার গ্যাসের দাম পরিবর্তন হয়, সেই মতো নতুন বছরের পয়লা দিনে দাম কমলো রান্নার গ্যাসের। এক ধাক্কায় দাম করলো 16 টাকা করে কমেছে বলে জানা যাচ্ছে। তাহলে নতুন বছরের শুরুতেই পয়লা পয়লা দিনে দাম কমলো, এক ধাক্কায় দাম কমেছে 16 টাকা, 16 টাকা দাম কমেছে। সাধারণ মানুষকে স্বস্তি দিতে দাম কমলো রান্নার গ্যাসের। তবে আজ বুধবার থেকে বাণিজ্যিক গ্যাসের দাম কমলো, অর্থাৎ 19 কেজি সিলিন্ডার গ্যাসের দাম কমলো 16 টাকা করে কমলো। কলকাতা দাম কমেছে 16 টাকা। এখানে 19 কেজি সিলিন্ডারের মূল্য দাঁড়িয়েছে 1911 টাকা। একইভাবে মুম্বাই সিলিন্ডার পিছু মূল্য 16 টাকা কমেছে, সেখানে গ্যাস সিলিন্ডারের দাম রয়েছে 1771 থেকে 1756 টাকা। বিহারে 2072.50 টাকা থেকে দাম কমে দাঁড়িয়েছে 2057 টাকা। গত বছর অর্থাৎ 2024 সালের আগস্ট মাস থেকেই বাণিজ্যিক গ্যাসের দাম কিছু কিছু করে বাড়তে যাচ্ছিলো। এখন সেই দাম 16 টাকা করে সব গ্যাসের দাম সব জায়গায় দাম কমেছে। তো গ্যাসের দাম ক্রমশ বৃদ্ধি পাচ্ছিলো। অবশেষে স্বস্তির খবর, বাণিজ্যিক অর্থাৎ 19 কেজি সিলিন্ডারের মূলত হোটেল রেস্তোরাঁয় কাজে লাগে। দাম কমায় কিছুটা হলেও রেস্তোরাঁ এবং হোটেলের মালিকেরা স্বস্তি পেতে চলেছে। তাহলে সব কেজি 16 কেজি গ্যাস সিলিন্ডারের দাম কমেছে, 19 কেজি গ্যাস সিলিন্ডারের দাম কমেছে 16 টাকা করে। 14.2 কেজি সিলিন্ডারের ডোমেস্টিক অর্থাৎ গৃহস্থের বাড়িতে ব্যবহার করা হয়, সেই সিলিন্ডারের দাম কোনো বদল হয়নি। ফলে জানুয়ারি মাসের বাংলায় গৃহস্থকে বাড়ির জন্য রান্নার জন্য 829 টাকা কিনতে হবে গ্যাসের সিলিন্ডার, যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। কিন্তু এই 14.2 কেজি সিলিন্ডার গ্যাসের দাম একটুকুও কমেনি। গ্যাসের সিলিন্ডারের যা দাম যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি বলে দাবি সাধারণ মানুষের। এই অবস্থায় অবিলম্বে দাম কমানোর দাবি জানানো হয়েছে। এই গ্যাসেরও 14.2 কেজি গ্যাসেরও দাম কমবে বলে জানানো হয়েছে। এখন সেই গ্যাসের মানে বর্তমান দাম 829 টাকা রয়েছে, কিন্তু এই গ্যাসের দাম কমবে বলে ঘোষণা করেছে। আর এই 14.2 কেজির দাম তাহলে বর্তমানে 14.2 কেজি গ্যাসের দাম 829 টাকা, 829 টাকায়। তাই এই দামটা একটু না কমার জন্য সাধারণ মানুষের অনেকটা বেশি, অনেকটা মধ্যে।